আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদেরকে আজকে কোথায় নিয়ে আসলাম, এটা হচ্ছে আমার ছোট মেয়ের স্কুল। তো স্কুল আজকে হচ্ছে ক্লাস পার্টি ওর স্কুলে। তো আমি হচ্ছে মূলত এভাবে এখন আসি না, ওকে যেহেতু গাড়িতে দিয়ে দিয়েছি, তো যার কারণে আমার স্কুলে ওইভাবে আসা পড়ে না। আগে তো প্রতিদিনই নিয়ে আসতাম, তো এখন আমার জন্য অনেকটা সহজ হয়েছে। আপনারা জানেন আমি যেহেতু কিছু ছাদের উপরে কাজকর্ম করি, তারপর আমার আর ওই সময়টুকু হয়ে ওঠে না ওকে নিয়ে আসার। তো যার কারণে হচ্ছে আমি গাড়িতে দিয়ে দিয়েছি ওকে। তো স্কুলের বাসে করে ও হচ্ছে স্কুলে আসা যাওয়া করে। তো আজকে ক্লাস পার্টি এই জন্য মানে সকল গার্ডিয়ান আসা লাগছে বা আসছে। তো আমি হচ্ছে আমার মেয়েকে নিয়ে আসার পরে হচ্ছে এখানে অ্যাসেম্বলি চলতেছে। তো সব এখানে ম্যাম ম্যাম তারপর টিচার যারা আছে সবাই হচ্ছে একত্রে আছে বা আউট ড্রেস পরে আসছে সবাই, এখানে স্কুলের ড্রেস পরে আসে নাই। তো এভাবে হচ্ছে ওরা সকলে এখানে একত্রিত আছে। আর যত গার্ডিয়ান আছে সবাই হচ্ছে রাস্তার আশেপাশে বা অনেকে হচ্ছে ইয়েতে বসে আছে, রুমের ভিতরে বসে আছে। তো হচ্ছে দেখেন একের পর এক এদিকে গাড়ি চলাচল করতেছে। আর এখানে হচ্ছে ওদেরকে মাইকিং করা করে অনেক কথা বলা হচ্ছে বা ওদেরকে অনেক আদেশ উপদেশ দিচ্ছে বা আজকে একটা আনন্দের দিন। তো সবাই এখানে মোটামুটি ভালোভাবে হচ্ছে উদযাপন করতেছে বা যে যতটুকু পারতেছে আনন্দ করতেছে আর কি। তো স্টুডেন্ট থেকে ইয়ে শুরু করে শিক্ষক শিক্ষিকা যারা আছেন, তো সবাই সুন্দরভাবে হচ্ছে খুব ডিসিপ্লিন মতো করে মেনে তারপর হচ্ছে ওনারা আজকের এই দিনটা হচ্ছে পালন করেছে। তো এখানে যত মিসগুলি আছে এখানে দাঁড়িয়ে আছে, তো ওনারাও আজকে হচ্ছে ড্রেস পরে আসে নাই, মানে ওনাদের স্কুলের যে ড্রেসগুলি থাকার কথা ওইগুলি ওনারাও পরে নাই। তো সকলে মানে আজকে একটা ঈদের মতো উদযাপন করতেছে আর কি। তো বাচ্চারাও খুব খুশি বা আমার মেয়ে তো মহা খুশি। তো এই যে দেখেন সকলে মিলে এখানে আছে। আর এই এনারা হচ্ছে স্কুলের যেই সিস্টারগুলো আছে একই কালারের শাড়িগুলি পরে আছে, নীল কালারের। আর ওগুলি হচ্ছে যত মিসগুলি ম্যাডামগুলি আছে ওনারা আর কি, ওনারা এখানে টিচার আছে বা শিক্ষক শিক্ষিকা সবাই এখানে আছে। তো মানে এক একজনে এক এক রকমভাবে ব্যতিব্যস্ত আছে, কেউ ছবি উঠাইতেছে বা কেউ এভাবে সেভাবে, মানে সবাই আজকের দিনটা খুব মজা করতেছে, খুব ওনাদের সবারই আনন্দ। বা আমরা যারা গার্ডিয়ানরা গিয়েছি ওখানে, তো মোটামুটি আসলে বাচ্চাদের খুশি দেখে তো সবার খুশি লাগে এটা। তো এখানে হচ্ছে তারপরে আমরা আবার ক্লাসে চলে আসলাম, বাচ্চারা ক্লাসে চলে আসলো।
তো ওদেরকে হচ্ছে এভাবে ক্লাসে যখন চলে আসছে তো ওদেরকে দেখার জন্য আবারও ক্লাসে চলে আসলাম। তো এইমাত্র মিস ক্লাসে ঢুকলো। তো আসলে আমার মেয়ে বা তার আরও ক্লাসমেট বা অন্যান্য ক্লাসে সব স্টুডেন্টগুলি ঢুকে গিয়েছে আর কি। তো এর ভিতরে আমার মেয়ের হচ্ছে এই ক্লাসটা। তো আপনারা জানেন এই ফুলগুলি এনেছে আমার মেয়ে বানিয়েছে, বা আরও ওর যত ফ্রেন্ড সার্কেল আছে, ক্লাসমেট আছে, ওরা সবাই মিলেমিশে এই ফুলগুলি বানিয়েছে। তো এক একজনকে এক এক দায়িত্ব দিয়েছে, তো যে যেভাবে পেরেছে ফ্লাওয়ারগুলি বানিয়ে নিয়ে আসছে। তো এগুলি ইয়ে করে সুন্দর করে হচ্ছে ক্লাসটা সাজিয়েছে। তো এভাবে প্রত্যেকটা ক্লাস এভাবে সাজানো হয়েছে। আরও মানে যে যেরকমভাবে সাজাতে পেরেছে এরকমভাবে সাজিয়েছে। তো হচ্ছে এটা মিস তো অনেক বেশি বাচ্চাদেরকে টেক কেয়ার করে, অনেক ভদ্র, অনেক ভালো মিসগুলি বা এই মিসটা। তো দেখেন সবাইকে মানে খুব সুন্দর করে উনি বোঝাচ্ছে। বা আমরা গার্ডিয়ান যখন গিয়েছি ওখানে, তো আমাদের গার্ডিয়ানদের সাথে উনি খুব ফ্রেন্ডলি আচরণ করেছে বা ব্যবহার যাই বলেন না কেন, খুব ফ্রেন্ডলিভাবে উনি হচ্ছে কথাবার্তা বলেছে। এবং আমরা হচ্ছে ওখানে অনেকক্ষণ ছিলাম। তারপর হচ্ছে ম্যাডাম ক্লাসে ছিল, তো হচ্ছে এখানে ভাবলাম যে কিছু ছবি তোলা হোক। তারপর আমার মেয়েও বলতেছিল যে মিস আমরা একসাথে ছবি উঠাবো, আমাকে বলতেছিল মা মিসের সাথে ছবি উঠাবো। আর এই যে দেখতেছেন এটা হচ্ছে আমার মেয়ের একদম খুবই ইয়ে একটা হয় না যে আন্তরিকতা বেশি থাকে, কোনো একটা বান্ধবী খুব ঘনিষ্ঠতা আছে, এরকম ধরনের একটা বান্ধবী আমার মেয়ের আর কি, ওর ফ্রেন্ড। তো এই ফ্রেন্ড ওর জন্য অনেক বেশি পাগল আমার মেয়ের জন্য। এই যে ও হচ্ছে খুবই ওর ওর মাও খুব ভালো এই ভাবিটা। তো হচ্ছে আগে ওদের ছবি উঠাইতেছে মিসের সাথে দাঁড় করিয়ে। তো ভাবিটা বলতেছে যে আমরা এক একজনে এক একবার এক এক রকম করে আমরা ছবি উঠাবো, চারজনে একবার উঠাবো, দুইজনে একবার উঠাবো, তিনজনে একবার উঠাবো, এভাবে আমরা অদল বদল করে ছবি উঠাবো। তো ভাবিটা অনেক ভালো মনের। আর এই যে আমার মেয়ের ফ্রেন্ড, এটা অনেক বেশি আমার মেয়ের জন্য আদর, ওর খুবই পাগল আমার মেয়ের জন্য। আমার মেয়ের বেস্ট ফ্রেন্ড হচ্ছে ও, ওর নাম হচ্ছে সারা। আর হচ্ছে সারার আম্মু খুব ভালো একটা মনের মানুষ। আর এই যে ক্লাসে যে মিস আছে ওনার অনেক অনেক ভদ্রভাবে উনি আমাদের সাথে ইয়ে করেছে, আপ্যায়ন করেছে। আমরা ওখানে ছিলাম উপস্থিত, আমরা ছবি উঠিয়েছি। তো আমিও এমনিতেই উঠিয়েছি, আমি যেহেতু মেকআপ খুলি না, তো এমনিতেই বোরকার উপরে যতটুকু পেরেছি। তো এই জায়গাটা আমি একটু কাট করে দিয়েছি, রাখি নাই। আর হচ্ছে দেখেন ওদের জন্য মানে এখন নাস্তার ব্যবস্থা করেছে, তো বাচ্চাদেরকে এগুলি নাস্তাগুলি দিবে। তো আমার আমরা হচ্ছে ছবি উঠালাম, অনেকক্ষণ এখানে একটু কথা বললাম, সময় এখানে একটু ইয়ে করলাম। করার পরে হচ্ছে আমরা ওদেরকে এভাবে ভালোভাবে মানে দেখে তারপরে হচ্ছে আমরা বাহিরে চলে গিয়েছিলাম আর কি। তো যতক্ষণ এখানে আমরা ছিলাম বা যতক্ষণ আরও ভাবিরা ছিল বা এখানে মিস ছিল, তো অনেক সুন্দরভাবে হচ্ছে আমরা এখানে সময়টা কাটিয়েছি আর কি। তো মিস বলতেছে যে ঠিক আছে এখন আপনারা হচ্ছে চলে যান, আমরা এখন বাচ্চাদেরকে নিয়ে আলাদাভাবে ওদেরকে নাস্তা দিব এবং ওদের সাথে আমরা টাইম স্পেন্ড করব, তো এখন আপনারা ইনশাল্লাহ পরে আসবেন। তো যাই হোক, এখন বাচ্চাদেরকে ছেড়ে হচ্ছে সমস্ত গার্ডিয়ানরা হচ্ছে বাইরে বের হয়ে ওয়েটিং রুমে গিয়ে বসার কথা বলেছে। তো আমি যখন ওয়েটিং রুমে যাচ্ছিলাম তখন দেখেন প্রত্যেকটা ক্লাসের একটা একটা করে একটু একটু করে ভিউ নিচ্ছিলাম। তো দেখেন কত সুন্দর লাগতেছিল। এক এক মানে প্রত্যেকটা ক্লাসে এক একভাবে এক এক জায়গায় এক এক দরজায় হচ্ছে এক এক রকম করে ডিজাইন করা হয়েছে। দেখেন এটা আরও সুন্দর লাগছে, দরজার ডিজাইনটা খুবই ভালো লাগতেছে। তো তারপর হচ্ছে এই যে দেখেন একটার পর একটা। তো আমি একটু চেষ্টা করতেছিলাম যে ক্লাসগুলির ইয়েগুলা ছবিগুলা ইয়ে করার জন্য বা ভিডিওটা নেওয়ার জন্য। তো আর এদিকে হচ্ছে আমার মেয়ের ফ্রেন্ডের মা দেখেন উনি হচ্ছে মানে ছবি উঠাইতেছে ওনার মোবাইলে। তো যাই হোক, তার মধ্যে আমি ভিডিও করতেছি, আমার ক্যামেরা বন্দি হয়ে গিয়েছে। আমি এমনিতে দুষ্টুমি করেছি যে ভাবি আমি তো ইউটিউবে ছেড়ে দিব। তো যাই হোক, তো আজকে ভালোই লেগেছে, খুব আনন্দ পেয়েছি, কারণ বাচ্চাদের আনন্দ মানে মা বাবার আনন্দ বা গার্ডিয়ানদের আনন্দ। বাচ্চাদের জন্যই তো এত কিছু করা, এত কষ্ট, এত ত্যাগ, কত কিছু। শুধু বাচ্চা কিভাবে খুশি থাকবে বা সন্তানরা কিভাবে খুশি থাকবে, সকল মায়েদের একটাই চিন্তা ভাবনা থাকে যে সন্তান কখন কিভাবে খুশি থাকবে। তো আলহামদুলিল্লাহ সবার বাচ্চাগুলি খুবই আনন্দে ছিল আজকে, যেহেতু স্কুলে এত বড় একটা অনুষ্ঠান হচ্ছিল। তো মোটামুটি ওদেরকে নাস্তা খাওয়ার জন্য ছেড়ে দিয়েছি আর কি ক্লাস ক্লাসের রুমে। তো মিস তো ওদের সাথে আছে, নাস্তা দিবে, তারপর নাস্তার পরে খাবার দিয়েছে। যখন ছুটি হয়ে গিয়েছে তখন হচ্ছে ওদেরকে ভারী খাবার দিয়েছিল, হচ্ছে মোরগ পোলাও দিয়েছে, তারপর তার সাথে আরও অনেক কিছু কি কি যেন আরও দিয়েছে। তো যাই হোক, এগুলি ব্যাগে করে বাচ্চারা নিয়ে চলে আসছে আর কি। তো তার মধ্যে আমি যখন চলে আসছিলাম যে ওয়েটিং রুমে গিয়ে বসে থাকবো, তো তার মাঝখান দিয়ে একটু যেই গেটটা দিয়ে প্রবেশ করে তার উপরে ছাদটা দেখেন খুব সুন্দর একটা ফুল গাছ ইয়ে করে রেখেছে, আর ছাদের ডিজাইনটা খুব সুন্দর করে রাউন্ড করে দিয়েছে, খুবই ভালো লাগতেছে এখান থেকে উপর থেকে দেখতে খুবই সুন্দর লাগতেছিল। আর যেহেতু এটা আর্মিদের এরিয়া, খুবই পরিপাটি থাকে বা গোছানো থাকে আর কি আর্মিরা ওইভাবে, তো আপনারা জানেন আর্মিরা মানে অনেক সুন্দরভাবে কাজকর্ম করে থাকেন। তো ওনারা ওনাদের মতো করে ওনাদের এরিয়াগুলি সাজিয়ে থাকেন, খুব সুন্দর ফুটে থাকে। তো যাই হোক, আবারও হচ্ছে যখন ওয়েটিং রুমে ছিলাম, তো ছুটির টাইমে আবারও চলে আসলাম। এসে দেখি যে প্রতি ক্লাসে ক্লাসে টিভি টেলিভিশন ছেড়ে দিয়ে রেখেছে। তো বাচ্চারা এখানে বাচ্চাদের জন্য কার্টুন বা ছোট কিছু মিউজিক এগুলি চলতেছিল বাচ্চাদের। তো মিস খুব সুন্দরভাবে হচ্ছে ওদের সাথে খুব দুষ্টুমি করতেছে বা ওদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করতেছে। আর আমার মেয়ে তো আমাকে দেখে পাগল হয়ে গিয়েছে, কখন এসে আমাকে জড়িয়ে ধরবে। আমি ওকে বলতেছি তুমি ওদিকে গিয়ে ঘোরাঘুরি করো, তুমি মাকে কেন ধরতেছো, ওখানে যাও, তুমি ভিডিওতে উঠবা না। ও আমাকে শুধু এসে এসে বারবার জড়িয়ে <laughs> ধরতেছে, এতক্ষণ দেখে নাই আমি আসছি আসছি। আরে ও আমাকে বলতেছে যে মা চলো, আমি এখনই বের হবো। আমি বলি যে না মিস কত মজা করতেছে, মিস ওদের সাথে মাথা নেড়ে নেড়ে ওদের মানে মিউজিক দিয়ে রেখেছে যে কার্টুনের, ওইগুলো মাথা নেড়ে নেড়ে ওদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করতেছে। তো আমি ওকে বলতেছি তুমি ওখানে থাকো, একটু ইয়ে করো, মজা করো ওদের সাথে, মিসের সাথে। তো আমার মেয়ে তো মানে জোর করে ওকে পাঠিয়ে রেখেছি, লাস্টে দিয়ে ও আমাকে দেখে আর ওখানে থাকতে চাচ্ছে না, ও বের হয়ে চলে আসবে, যা এইগুলি বলতেছে আম্মু আমি চলে যাব তোমার সাথে। তো আমি দাঁড়িয়েছিলাম, ওকে বলেছি যে আরেকটু থাকো, এরকম করে হচ্ছে ওকে যতক্ষণ পেরেছি ওকে একটু রাখার চেষ্টা করেছি আর কি ক্লাসে। তো দেখেন ক্লাস পার্টি যে হচ্ছে, তো প্রতি ওয়ালে ওয়ালে এভাবে লিখে রেখেছে, এই যে দরজাতে লিখে রেখেছে, এখানে লিখে রেখেছে, পুরো ক্লাসে এভাবে লিখে তারপর হচ্ছে সাজিয়েছে। তারপরে তার মধ্যে হচ্ছে কেক, প্রতি ক্লাসে কেক কেটেছে সবাই, মানে প্রত্যেকজনের ক্লাসে একটা একটা করে কেক কেটেছে বাচ্চাদের জন্য। তো খুবই ভালো লেগেছে আসলে এই স্মৃতিগুলি কোনো এক সময় যদি রাখা যায়, কোনো এক সময় ওরা বড় হবে যখন দেখে ওদের খুব ভালো লাগবে, এটা হলো কথা। তো আর এখানে স্কুলের ক্যামেরাম্যান হচ্ছে ছবি নিতেছে, কারণ এগুলি সব গ্রুপের মধ্যে দিয়ে দিবে ছবিগুলি। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা আজকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবাই ভালো থাকেন, দোয়া করবেন আমার জন্য এবং আমার বাচ্চাদের জন্য। তো এখানেই হচ্ছে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।